বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আমরা সবাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম। কারণ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন পাকিস্তান হানাদার বাহিনী এদেশের নিরস্ত্র ঘুমন্ত জনগণের উপরে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং ছাব্বিশে তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনার যে চট্টগ্রামের ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্ট থেকে আগ্রাবাদের দিকে যাচ্ছিলেন, সোয়াত থেকে আপনার অস্ত্রশস্ত্র খালাস করার একটা প্রোগ্রামে। তখন পাকিস্তানি হানাদার বাহিনী চট্টগ্রাম ক্যান্টনমেন্ট আক্রমণ করে বসে এবং বাংলাদেশি, I mean তখন পূর্ব বাংলার যারা আপনার আর্মি অফিসার ছিল বা নিচু স্তরে যারা ছিল সিপাহী, সুবেদার, তাদেরকে অস্ত্র সারেন্ডার করতে বলে। তাদেরই একজন খালেদা জিয়ার কাছে এসেছিলেন, এসে বলেছিলেন যে ম্যাডাম, পাকিস্তানি হানাদার বাহিনী আমাদেরকে অস্ত্রশস্ত্র খালাস করতে বলতেছে, সারেন্ডার করতে বলতেছে, আমরা কি করব? তখন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছোট্ট একটা কথা বলেছিলেন যে আপনাদের কমান্ডার মেজর জিয়াউর রহমান তার অপারেশন শেষ করে না আসা পর্যন্ত আপনারা কেউ সারেন্ডার করবেন না। দেখেন, উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার যে কমান্ডার চিফ তাকে অ্যারেস্ট করে ক্যান্টনমেন্টে ব্যাক করে ক্যান্টনমেন্টে অবস্থানরত বাঙালি অফিসার এবং বিভিন্ন সদস্যদেরকে নিয়ে আপনার ক্যান্টনমেন্ট পুরোটাই নিজের ক্যাপচারে নিয়ে আসে এবং সেইখান থেকেই পরবর্তী দিন যে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা আসে। তা আজকে যদি ওই সময়ে বেগম খালেদা জিয়া এই মেসেজটুকু না দিতেন যে তোমাদের কমান্ডার না আসা পর্যন্ত তোমরা কেউ তোমাদের অস্ত্রশস্ত্র সারেন্ডার করবে না, যদি তারা সারেন্ডার করত তাহলে কি মেজর জিয়াউর রহমান এসে ক্যান্টনমেন্ট পুরোটা নিয়ন্ত্রণে নিয়ে পরের দিন দেশের স্বাধীনতা ঘোষণা করতে পারত? অবশ্যই না। কাজেই আপনারা যদি চিন্তা করেন, এই দেশের স্বাধীনতা, এদেশের মুক্তি, মুক্তির যে সংগ্রাম, এটার যে বীজ বপন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন, তার সাথে বেগম খালেদা জিয়ার নাম অঙ্গাঙ্গিভাবে।